তো ভাই, এখানে বেনসন টুটুলের বাড়ি কোন জায়গায় চেনেন নাকি?
কে ভাই আপনি ব্যঞ্জন টুটুলে খুঁজতেছেন? আমিই তো ব্যঞ্জন টুটুল।
আরে ভাই, আমি আপনাকেই তো খুঁজছি। আমি শুনেছি আপনি যারই সাথে প্রেম করেন তারই নাকি বিয়ে হয়ে যায়।
আরে ভাই, আমি যার সাথেই প্রেম করি তারই বিয়ে হয়ে যায়।
হরে ভাই, এই জন্যই তো আমি আপনার কাছে আইছি।
বলেন কি?
আমার একটা বোন ছিল, অনেক চেষ্টা করেও তার বিয়ে দিতে পারছিনি। তা আপনি যদি একটু সঙ্গে ওর সঙ্গে প্রেম করতেন তাহলে আমার বোনটার বিয়ে হয়ে যাইত।
ওর মারা, আমি আছি আমার যন্ত্রণা নিয়ে মারা, এমনি আমার প্রেমিকার মারা অন্য জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে, এমনি আমার মাথা মাজা মাথা ঠিক নাই, আপনি আছেন আবার এর ভিতরে আপনার বোনের সাথে আমার প্রেম করাতে। আমি এসব করতে মরতে পারবো না নে ভাই।
ভাই, এই উপকারটা আমার করতেই হবে ভাই। টাকা যত লাগে আপনি নেন, দরকার আমার মানি ব্যাগ রাখি দেন। নেন ভাই, মানি ব্যাগ নেন, দেখেন মেলা টাকা আছে এর ভিতরে।
হ্যাঁ ভাই, এত করে যখন বলছেন ঠিক আছে, আপনি নাম্বারটা দেন।
হ্যাঁ ভাই, তাহলে নাম্বারটা নেন।
ও ভাই, নাম্বার তো পাইলাম,
আচ্ছা ভাই, তাহলে আমি গেলাম, ভালো করে কথা বললেন। হ্যাঁ আচ্ছা ভাই।
ঠিক আছে ভাই।